আপনারা যারা জব নিয়ে canada যেতে চান, স্পেশালি যাদের আইএলটিএস করার সুযোগ নাই বা একাডেমিক ডিগ্রি অনেক ভালো নাই বা একাডেমিক কোনো ডিগ্রি নাই, তাদের জন্য একটা বিশাল অপরচুনিটি কিন্তু seasonal agriculture worker program, temporary foreign worker প্রোগ্রামের আন্ডারে এই প্রোগ্রামটা। এবং এই প্রোগ্রামে কোনো রকম কোনো আইএলটিএস ছাড়া, মানে কোনো ডিগ্রি ছাড়া, শুধুমাত্র এগ্রিকালচার রিলেটেড কিছু এক্সপিরিয়েন্স থাকলেই কিন্তু যাওয়া যায়। তবে এই প্রোগ্রামে কারা কিভাবে আবেদন করতে পারবে বা কিভাবে canada যেতে পারবে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমেই একটা রিকোয়েস্ট, আপনারা একটু সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে কিন্তু আপনারা মিসগাইড হতে পারেন। কারণ অল্প থাম্বনেল দেখেন বা ইন্ট্রো দেখে আপনারা যদি বেরিয়ে যান তাহলে কিন্তু আপনারা মূল ইনফরমেশনটা পাবেন না। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে বিশ্বের বিভিন্ন দেশের শ্রমবাজার, পড়াশোনা, ভিজিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসে আজকের মূল আলোচনায়। আজকে সকালে আমি একটা বহুল প্রচারিত পত্রিকার একটা প্রতিবেদন দেখে আসলে কনফিউজড হয়ে গেলাম যে canada তে এত সহজে যাওয়া যায়, তাহলে আমার কাছে তো বিভিন্ন দেশ থেকে প্রতিনিয়ত বিভিন্ন জন জানতে চায় যে কিভাবে canada তে যাওয়া যায়, তো তাদের জন্য হয়তো কোনো একটা গুড নিউজ আছে যেটা আমি শেয়ার করতে পারবো। সেজন্য আমি পত্রিকার ওই নিউজটা খুব মনোযোগ সহকারে দেখলাম। এই যে নিউজটা আমি আপনাদেরকে একটু সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা জনকণ্ঠের আজকের একটা প্রতিবেদন অনলাইনে। এখানে লেখা আছে, সুখবর, লাগবে না আইএলটিএস, canada য় কর্মীদের ফ্রি ভিসা। এটা দেখে কিন্তু যে কেউ অবাক হবে বা যে কেউ কিন্তু অপরচুনিটি খুঁজতে থাকবে। তো এরপরে লেখা আছে, দুই হাজার পঁচিশ সালে কর্মীদের জন্য ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে canada. দাদ স্কলারশিপ নামে একটা নিবন্ধের তারা রেফারেন্স দিয়েছে, যে নিবন্ধে বলা হয়েছে কৃষিকাজের জন্য এরই মাঝে বিপুল পরিমাণে লোক নেওয়ার চিন্তা ভাবনা করছে। এনিওয়ে, এই রিপোর্টটা আপনারা একটু দেখবেন, আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যেটার মূল বক্তব্য ছিল, খুব সহজেই প্রচুর পরিমাণে কৃষি শ্রমিক দরকার এই মুহূর্তে canada র, আর খুব সহজেই এই কর্মীরা যেতে পারবে কোনো রকম কোনো একাডেমিক কোয়ালিফিকেশন ছাড়া বা কোনো রকম কোনো আইএলটিএস ছাড়া। তো canada র অভিবাসন নীতিটা আসলে সারা ওয়ার্ল্ডেই অনেক জনপ্রিয়, সেজন্য শুধুমাত্র আমাদের দেশের অর্থাৎ এই সাবকন্টিনেন্টের বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান বা ভারত, পাকিস্তান এরাই যে শুধু canada তে যেতে চায় এরকম না, বিশ্বের বিভিন্ন দেশ থেকেই মানুষ কিন্তু canada য় জব নিয়ে যে কোনোভাবে canada তে প্রবেশ করতে চায়। কারণ canada য় যদি কেউ জব নিয়েও ঢুকে তাহলে এক বছর জব করার পরে ওয়ার্ক মানে এক্সপেরিয়েন্স ক্লাসের আন্ডারেও সে কিন্তু পিআরের জন্য আবেদন করতে পারে।
আর যদি তার জব থাকে তাহলে যে কোনোভাবে সে ওখানে কন্টিনিউ করতে পারবে বা সার্ভাইভ করতে পারবে। এ কারণে কৃষি কাজ হোক বা যে কোনো কাজ হোক, ওই যে ডি ক্যাটাগরি, এখন টিআর ফাইভ, এইসব ক্যাটাগরিতেও কিন্তু হিউজ শ্রমিক কিন্তু কানাডায় ঢুকতে চায়। তবে এটা কিন্তু খুব সহজ না। তো এই জন্য আপনার বুঝতে হবে কানাডা অনেকগুলো immigration প্রোগ্রাম বা ওয়ার্ক প্রোগ্রাম চালু আছে, যেসব প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন তাদের যেই মানে প্রয়োজনটা, এই প্রয়োজনটা ফিল আপ করে নেয়। এই প্রতিবেদনে বলা হয় যে এই সিজনাল বা এগ্রিকালচার ওয়ার্কারদের মধ্যে ফল বাছাই করা থেকে শুরু করে একদম মানে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার পর্যন্ত নেওয়া হবে। তবে এখানে দুইটা প্রোগ্রামের কথা বলা হয়েছে, একটা হচ্ছে টিএফডাব্লিউপি অর্থাৎ টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রাম, আরেকটা প্রোগ্রাম হচ্ছে এসএডব্লিউপি অর্থাৎ সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম। তো চলুন আমরা দেখি কানাডার মানে গভর্নমেন্টের অথেন্টিক যেই সাইট আছে সেই সাইটে যে এই টেম্পোরারি ফরেন ওয়ার্কার বা এই যে সিজনাল এগ্রিকালচার ওয়ার্ক প্রোগ্রামের আন্ডারে কারা যেতে পারবে বা কি কি সুবিধা আছে, কতদিন থাকতে পারবে, এটা সরাসরি দেখব। এই যে আমরা চলে আসলাম সরাসরি কানাডার গভর্নমেন্ট ওয়েবসাইটে, যেখানে একদম অথেন্টিক ইনফরমেশন থাকে। আপনারা যদি কানাডার ওয়ার্ক পারমিট হোক, immigration হোক, স্টুডেন্ট রিলেটেড যে কোনো ইনফরমেশন এই canada ডট সিএতে সার্চ করবেন, তাহলে কিন্তু সব কিছু পেয়ে যাবেন এবং অথেন্টিক, এটার মধ্যে কোনো রকম কোনো সন্দেহ বা সংশয় নেই। তো সেখানে আমি চলে আসলাম এই জিনিসটাকে ফিল্টার করার জন্য। দেখেন seasonal agriculture worker program overview, এখানে কি আছে, National occupation classification migration change হয়েছে যে যে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, যেটা নিয়ে এর আগে আমি ভিডিও করেছি, সেখানে বলেছি, ওই চেঞ্জের কথাটা প্রথমে বলা আছে। এরপর S A W P allow employers to hire temporary foreign worker, মানে টেম্পোরারি ফরেন ওয়ার্কার রিক্রুট করতে এই এসএডব্লিউপি কি করে, অ্যালাউ করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রামে কন্টিনিউয়াস একটা ওয়ার্কার নাইন মান্থস কানাডাতে স্টে করতে পারে এবং ওখানে জব করতে পারে। এটার একটা নির্দিষ্ট মানে বছরে নাইন মান্থস তারা ওখানে জব করতে পারবে, এরপর তাদের কিন্তু চলে যেতে হবে, অর্থাৎ সিজনাল ওয়ার্কার। এরপরে আবার চাইলে তারা পরবর্তীতে আসতে পারে। তো এই জন্য এমপ্লয়ার যদি এই সিজনাল ওয়ার্কার হায়ার করতে চায় তাহলে তার কিন্তু এলএমআইএ নিতে হবে কানাডার গভর্নমেন্ট থেকে, তার যে প্রয়োজনটা এবং এই লেবারটা সে যে কানাডার জব মার্কেটে পাচ্ছে না এই জিনিসটা প্রুভ করে তারপর এলএমআইএ নিয়ে এরপর ওই ওয়ার্কারটাকে হায়ার করতে হবে। এখানে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, এক্সপেরিয়েন্স ইন ফার্মিং, ফার্মিংয়ের এক্সপেরিয়েন্স লাগবে, at least eighteen years age লাগবে, a citizen of one of the participant country and Able to safety the Canadian immigration law and law of the workers home country, মানে ক্যানাডিয়ান immigration লটা তার মানতে হবে এবং তার যে হোম কান্ট্রির ল সেটাও তাকে মানতে হবে। এই পার্টিসিপেন্ট কান্ট্রির মধ্যে আছে ফার্স্ট হচ্ছে মেক্সিকো, আর এরপরে আছে ক্যারিবিয়ান কান্ট্রির একটা লিস্ট আছে। ক্যারিবিয়ান এই কান্ট্রিগুলো থেকেই এই সিজনাল ওয়ার্কারগুলো নিতে হবে, এর বাইরে কোনো কান্ট্রি থেকে সিজনাল ওয়ার্কার নিতে পারবে না। তাহলে আপনারা যারা বাংলাদেশি আছেন তাদের কনফিউজড হওয়ার কোনো সুযোগ নাই। আমার কাছে এরই মধ্যে বেশ কিছু মানে সৌদি আরবে থাকে, ওমানে থাকে, কাতারে থাকে, তারা এমনি বলেছে যে আমাকে টেম্পোরারি ফরেন ওয়ার্কারের আন্ডারে এই সিজনাল ওয়ার্কার হিসাবে জব দিবে, সেজন্য কোনো আইএলস লাগে না, ডিগ্রি লাগে না, তো ওরা কতদিনের মধ্যে এতদিনের মধ্যে আমাকে জব দিবে, আমাকে জব অফার লেটার পাঠিয়েছে, এত টাকা নিবে। তো এই বিজ্ঞাপনগুলো যারা দেয় বা এ ধরনের প্রস্তাব কেউ যদি আপনাকে দেয় তাহলে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন যে আপনারা কি আসলে এলিজিবল কিনা। যদি আপনারা ল অনুযায়ী এলিজিবল না হয় তাহলে কারো পক্ষে কিন্তু আপনাকে পাঠানো বা আপনাকে ভিসা দেওয়া তো দূরের কথা, আপনাকে কোনো জব অফারও দেওয়া সম্ভব না, কারণ canada র কোনো জব অফার টাকা পয়সা দিয়ে কেনা সম্ভব না। এই প্রত্যেকটা জিনিস আসলে এইসব কোনো প্রতিবেদন দেখে বা এইসব ইনফরমেশনের খণ্ড অংশ আপনাদের কাছে প্রকাশ করে তারা কিন্তু বিভিন্ন সময় টাকা পয়সা হাতিয়ে নিতে চায়। বিভিন্ন এজেন্সি আছে, অনেক চটকদার বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপন দিয়ে কিছু গ্রামের সহজ সরল অল্প শিক্ষিত লোকদেরকে মিসগাইড করে। এর বাইরে আমাদের দেশের অনেক বড় একটা অংশ আছে প্রবাসে বিভিন্ন দেশে বসবাস করে, Saudi Arab, Oman, Dubai, Qatar, Kuwait এইসব দেশে আছে। তো তারা অনেক পরিশ্রম করে, অনেক দীর্ঘ সময় কাজ করতে হয়, অল্প সময় তারা ফ্রি থাকে। তো that's why যখন তাদের সাথে এই নিউজগুলো তারা পায় তখন তাদের কাছে কিছু টাকা পয়সা জমানো থাকে, তারা কিন্তু কিছু টাকা পয়সা খরচ করে চায় যে এই যে যেই সব দেশে আছে যেখানে সারা জীবন থাকলেও তাদের কোনো মানে সিটিজেনশিপ বা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার কোনো সুযোগ নাই, canada র মতো দেশে যখন গেলে সে এক বছর পরেই বা কিছুদিন পরেই পার্মানেন্টলি সেটেল হতে পারবে, তার মানে ফ্যামিলি সহ নিয়ে যেতে পারবে। তো এই স্বপ্নটা তারা দীর্ঘদিন ধরেই লালন করে। যখন তারা এই ধরনের প্রস্তাব পায় তখন কিন্তু তারা ভালো মন্দ আর বিচার করে না, তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়ে। তো সে কারণে আপনারা একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন। canada র ভিসা রিলেটেড কোনো ইনফরমেশন, কোনো প্রতিবেদন দেখলে আপনারা ওইটার একটু যাচাই বাছাই করবেন। এভাবে canada র অথেন্টিক জব সাইটে বা canada র গভর্নমেন্ট ওয়েবসাইটে আপনারা একটু দেখে নেবেন যে এই প্রোগ্রামের সাথে আপনি কি ম্যাচ করেন কিনা বা আসলেই কি এই প্রোগ্রামে আপনার যাওয়া সম্ভব কিনা। তাহলে আমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারলাম যে এই যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের আন্ডারে সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের জন্য বাংলাদেশিরা এলিজিবল না। সুতরাং যত সহজেই হোক, যত সহজে যাওয়ার অপশানই থাকুক, এটা বাংলাদেশিদের জন্য আসলে নয়। সুতরাং আপনারা যারা এই ধরনের কোনো বিজ্ঞাপন দিবে বা এই ধরনের কোনো প্রস্তাব দিবে, সেটাকে আপনারা কিছুতেই আমলে নেবেন না। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা canada র জব ভিসা রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কনফিউশন আপনাদের দূর হয়ে যাবে। আর এরপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।